যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম আজকে সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম, যাতে তোমরা বুঝতে পারো। কারণ আজকে দেবো তোমাদের বিষ্ণুপুরের ট্যুর। তো যদিও সকাল থেকে আমি ভিডিওটা তোমাদের একটা দুটো পার্টে ভাগ করেছি, কারণ আগের দিনেরটা চলে গেছে মুকুটমণিপুর আর আজকে বিষ্ণুপুরের ট্যুর।
এই যে আমরা উঠে পড়েছি গাড়িতে, আর এবার আমরা বিষ্ণুপুরের দিকে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আর এখানের খাওয়া দাওয়া সত্যিই খুব ভালো করেছিল, মানে না খুব রিচ না খুব হালকা, একদম ঠিকঠাক। আর এখানে সামনে বসেছে সমীর আর বাপি, পেছনে
হাত তুলে দাও, তুমি এ করে যাচ্ছ কি? তুলে দাও, হাত ছড়াও।
লাঞ্চ আমি দেখিয়েছিলাম, পেছনে বসেছে পরাশদা আর সুমিত, আর মাঝে বসেছি আমি গুড়গুড়ি আর মা আর দিদি।
ওটা ওই যে কালো কালোটা সাইডে ওইটা উনি দিচ্ছে, খুলে দিয়েছে।
গাড়িতে যেতে সবথেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে রাস্তা। এত সুন্দর রাস্তা, কোথাও কোনো প্রবলেম নেই। আর গাড়ির ভেতর থেকে সাইড সিনগুলো তো সত্যিই খুবই সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বিষ্ণুপুরে। আমাদের ওখান থেকে মানে মুকুটমণিপুর থেকে বিষ্ণুপুর আসতে অলমোস্ট দেড় ঘন্টা মতো টাইম লেগেছে। তো আমরা এসেছি মল্লাভূম লজে, যেটা একেবারেই বিষ্ণুপুর বাস স্ট্যান্ডের অপোজিটে। তো খুব সুন্দর একটা লজ, যদিও আমরা অনেক কষ্ট করে এই লজটা পেয়েছি, মানে কোথাও কোনো ফাঁকা পাচ্ছিলাম না, যেহেতু এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বুঝতেই পারছো মানুষের প্রচণ্ড চাপ। তো তার মধ্যে আমরা অনেক কষ্ট করে এই লজের দুটো ঘর আমরা পেয়েছি। তো চলো ভেতরে যাই এবার। যেহেতু মুকুটমণিপুর থেকে আমরা লাঞ্চ সেরে এখানে এসেছি, আমাদের আস্তে আস্তে সাড়ে তিনটে বেজে গেছিলো এবং মাথায় রাখতে হবে পাঁচটার মধ্যে এখানের বড় বড় মন্দিরগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা টোটো নিয়ে খুব তাড়াতাড়ি বা ওখান থেকে বেরিয়ে পড়ি হোটেল থেকে, এবং টোটো কিন্তু ঘন্টায় দুশো টাকা করে চার্জ করছিল। এবং এখানে এসে প্রথমেই আমাদেরকে একটা টিকিট কাটতে হবে পঁচিশ টাকা দিয়ে, সেই টিকিট কাটতে হবে রাসমঞ্চের সামনে। তো সেই টিকিটে কিন্তু তোমরা তিনটে মন্দির ফ্রিতে দেখতে পাবে, মানে ফ্রিতে নাও, ওই পঁচিশ টাকার পার হেড টিকিটের মধ্যে। এখানে বাচ্চাদের ছাড় আছে পনেরো বছর পর্যন্ত। প্রথমেই আমরা প্রবেশ করছি রাসমঞ্চে। আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে মল্ল রাজাদের আমলে কিন্তু এই রাসমঞ্চ স্থাপিত হয়। প্রতি বছর রাস উৎসবের সময় বিষ্ণুপুরের সমস্ত রাধাকৃষ্ণকে এখানে আনা হয়, যাতে প্রত্যেক দর্শনার্থী দর্শন করতে পারে। এই রাসমঞ্চ দেখতে অনেকটা ত্রিভুজের মতো, আর এর যে মানে ইটগুলো সেটা মাকড়া ইট বা মাকড়া পাথর বলতে পারো, সেই দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জিনিস, অসাধারণ লাগে এর ভেতরটা। ভেতরটা দেখলে নিজেরাই গুলিয়ে ফেলবে কোন দিকে যাবে আর কোন দিকে যাবে না, সবটাই যেন একই রকম।
লাল লাল এই পাথর বর্তমানে কিন্তু পাওয়া যায় না। যদি কেউ এই পাথর দিয়ে কিছু বানাতে চায় তাহলে কিন্তু এই পাথর অর্ডার দিয়ে বানাতে হয়। ভীষণ শান্ত একটা পরিবেশ, আর দীর্ঘদিনের এই স্তূপাকৃতি কিন্তু খুব যত্ন সহকারে রাখা হয়েছে যাতে আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এই জিনিসগুলোকে দেখতে পারে। আমরা চারিপাশে ঘুরছি, দেখতে পাচ্ছ। খুব অল্প সময়ের জন্য আমরা এসেছি, তার কারণ এই তিনটে মন্দির পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই জন্য খুব তাড়াতাড়ি আমাদের পুরো ব্যাপারটাকে কভার করতে হচ্ছে। এরপর আমরা চলে এসেছি শ্যামরায় মন্দিরে, যেটা রাসমঞ্চ থেকে কিন্তু খুব একটা দূরে নয়। তো যেহেতু আমরা চিনি না, তাই আমাদের কাছে সাময়িকভাবে একটু দূর মনে হচ্ছে। তো চলো এরপর মন্দিরের ভেতরের দিকটা তোমাদের শেয়ার করি। যদিও ভেতরে ঢোকার কিন্তু কোনো পারমিশন নেই, গেট থেকে ভেতরে ঢুকে তোমাদের চারিপাশ দিয়েই ঘুরতে হবে, কারণ পুরো লোহার চেন দিয়ে ব্যারিকেড করা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো মন্দিরটা সম্বন্ধে তোমাদের ছোট কিছু ইনফরমেশান শেয়ার করি। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহের হাত ধরেই কিন্তু এই মন্দিরটি স্থাপিত হয়। বাংলা চালার ছাদে পাঁচটি শিখর বিশিষ্ট ইটের তৈরি পঞ্চরত্ন মন্দিরগুলির মধ্যে এটিই কিন্তু শ্রেষ্ঠ। মন্দিরের দেওয়ালে আছে পোড়ামাটির অলঙ্করণ, যেগুলো দাঁড়িয়ে দেখবার মতো। এটি বিষ্ণুপুরের অন্যতম টেরাকোটার মন্দির। পুরো মন্দিরটার গায়েই কাজ, ছোট্ট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। মন্দিরটি চৌকো আর দৈর্ঘ্য প্রস্থে এটি ইলেভেন পয়েন্ট এইট মিটার মতো। মন্দিরের বাইরে রয়েছে মেলা। প্রত্যেকটা মন্দিরের বাইরেই কিন্তু মেলা বসেছে। হাতের কাজ দেখবার মতো, ছোট ছোট পোড়ামাটির কাজ, অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। যারা আসোনি এখনও বিষ্ণুপুর দর্শন করতে, তারা অবশ্যই কিন্তু এসে দর্শন করো। বিষ্ণুপুর বলতে আমরা জানি টেরাকোটার অপূর্ব সব মন্দির। তার মধ্যে আর একটি সর্বশ্রেষ্ঠ মন্দির হচ্ছে জোড়বাংলা মন্দির। মন্দিরের স্থাপত্যের সাথে সামঞ্জস্য রেখে নাম হয় জোড়বাংলা মন্দির। পরস্পর দুটি দোচালা কুঠিরের সমন্বয়ে তৈরি হয় জোড়বাংলা মন্দির। মল্লরাজা রঘুনাথ সিংহের দ্বারাই মন্দিরটি স্থাপিত হয়। মন্দিরের দৈর্ঘ্য ইলেভেন পয়েন্ট এইট মিটার, প্রস্থ ইলেভেন পয়েন্ট সেভেন মিটার, উচ্চতা টেন পয়েন্ট সেভেন মিটার। মাটি আর ইট দিয়ে মন্দিরটি নির্মিত হয়েছে। মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার ছোট ছোট কাজ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছ সেমভাবে বাইরে মেলা বসেছে। প্রত্যেকটা মন্দিরের বাইরেই কিন্তু খুব সুন্দর মেলা বসেছে এবং তোমরা অবশ্যই এখান থেকে কিছু না কিছু সংগ্রহ করে নিয়েই যেতে পারো বিষ্ণুপুরের স্মৃতি হিসাবে। তো চলো ঘুরে দেখি মেলাটা।
এখন আমরা এসেছি রাধেশ্যাম মন্দিরে।
মন্দিরটি প্রবেশপথের যে গেটটি, সেই জায়গাটাকে বলা হয় নহবতখানা। সেই সময় কিন্তু বাইরের থেকে যারা আসতো তাদের এখানে থাকার ব্যবস্থা ছিল এবং সন্ধেবেলা কিন্তু এখানে বিভিন্ন রকম গানের আসর বসতো, তো সেই সব ব্যবস্থাও কিন্তু এখানে ছিল। তাই এই জায়গাটার নাম হচ্ছে নহবতখানা। রাধেশ্যাম মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। অনেক আলাদা এই মন্দিরটি বিষ্ণুপুরের অন্যান্য মন্দিরের থেকে। উৎসর্গ লিপি অনুসারে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ চৈতন্য সিংহ এটি নির্মাণ করেন। বর্গাকার ভিত্তির উপর প্রতিষ্ঠিত এই মন্দিরটি। ল্যাটেরাইট পাথর নির্মিত একরত্নের একরত্নের মন্দির খনিজ ও শিল্পকার্যের জন্য বিশেষ উল্লেখ্য।
এটা ঝামা পাথরের মন্দির।
হ্যাঁ,
একটা জায়গায় এত সময় দিলে সমস্যা, তাহলে এক্ষুনি অন্ধকার।
এরপর আমরা প্রবেশ করছি মৃন্ময়ী মায়ের মন্দিরে। মহারাজাদের মল্ল মহারাজাদের তৈরি প্রথম মন্দির হল মৃন্ময়ী মন্দির। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহারাজ জগৎমল্ল প্রথম এই মন্দিরটি স্থাপন করেন। আনুমানিক হাজার ছাব্বিশ বছর পুরনো এই মন্দিরটি। এই মন্দিরটির বিশেষ আকর্ষণ হচ্ছে পট পূজা। এই মন্দিরটি স্থাপনের সাথে একটা পুরনো কাহিনী জড়িত আছে, যেটা মহারাজ জগৎমল্লের সাথে ঘটেছিল। সেই কাহিনীর ওপর ভিত্তি করেই কিন্তু এই মন্দিরটি স্থাপিত হয়। এই মন্দিরের যে মূর্তিটি তোমরা এখন দেখতে পাচ্ছ, মৃন্ময়ী মায়ের মন্দির, সেটি কিন্তু তুষের ঘাস আর গঙ্গা মাটি দিয়ে তৈরি হয়। এরপর আমরা প্রবেশ করছি মহারাজা বীর হাম্বির উদ্যানে, যেখানে প্রবেশ মূল্য হচ্ছে পাঁচ টাকা।
এখানে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু ছাড় আছে, তারপর থেকে পাঁচ টাকা করে টিকিট কাটতে হবে। তো চলো এরপর আমরা তোমাদেরকে ভেতরে নিয়ে যাই এবং ভেতরের উদ্যানটা পুরো ঘুরে দেখাই। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। খুব সুন্দর সাজানো একটা উদ্যান। আর প্রত্যেকটা বিষ্ণুপুরের মন্দির বলো, যেখানেই যাও, এর কাজগুলো কিন্তু আলাদাভাবে তোমাদের বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। তোমরা দেয়াল দেখলেই বুঝতে পারবে, প্রত্যেকটা দেয়ালের গায়ে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে। তো চলো এরপর তোমাদের ভেতরে নিয়ে যাই এবং পুরো উদ্যানটা ঘুরে দেখা।
তোমার তো তাহলে এগুলো দুবার করে ঘোরা নাকি?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম হলো।
আব হুম।
সেটা নয় না, কবে? পনেরো বছর আগে, আবার পনেরো বছর বাদে যদি সমৃদ্ধা সমৃদ্ধের বউ নিয়ে আসে, ততদিনে তো হবে না। এই গুড়গুড়িয়ে গুড়গুড়ির বর নিয়ে আসবে পনেরো বছর বাদে। ছিন্নমস্তার মন্দির আছে, ভাবছো কি এখন অনেক বিষ্ণুপুরে প্রচুর ঘোরার জিনিস। এটা ওই একই কনসেপ্ট ওটার মতো।
এই পরাশরদা কোথায় গেল?
পরাশরদা চা খাচ্ছে, পরাশরদার আর ভাল লাগছে না।
এটা কি? এটা পাতকুয়া।
সোনা, এটা সোনা।
সেই সময়কার রাজাদের তৈরি বিভিন্ন দিঘির মধ্যে অন্যতম একটা দিঘি হচ্ছে লালবাঁধ দিঘি, যেটা বিষ্ণুপুরের একটা সময় প্রজাদের ঘুম কেড়ে নিয়েছিল। তো কেন এই লালবাঁধ দিঘি স্থাপন করেন, কে স্থাপন করেন এবং কার নামে স্থাপন করা হয়, এই সম্বন্ধে তোমরা যদি ডিটেলসে জানতে চাও অবশ্যই তোমরা সার্চ করে দেখতে পারো। ইউটিউবের বিভিন্ন জায়গায় তোমরা সার্চ করলে অবশ্যই পাবে। তো সেই সময়কে রাজাদের তৈরি বিভিন্ন দিঘির মধ্যে এটা একটি অন্যতম দিঘি। তো সেই দিঘিতেই আমরা আজকে এসেছি দর্শন করতে।
তো সেই সময় যেহেতু বিষ্ণুপুরে জলের যথেষ্ট আকাল ছিল, তো সেই সময়কার রাজারা বিভিন্ন নামে বিভিন্ন দিঘি স্থাপন করেছে করেছিলেন, তার মধ্যে এটি একটি দিঘি। তো চলো ঘুরে দেখি। এখানে ঘুরে দেখার মতো বিশেষ কিছুই নেই, শুধুমাত্র দিঘিটুকু ছাড়া। তো চলো এবার তোমাদের আমি দিঘিটা শেয়ার করছি। সমস্ত ঘোরার পর দেখতে পাচ্ছ প্রায় সন্ধে নেমে এসেছে, আর এই সময় আমরা এলাম ছিন্নমস্তা মন্দিরে। তো এটাই হচ্ছে আমাদের শেষ দেখা বিষ্ণুপুরের। তো দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে কত ভিড়, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে যেহেতু ক্যামেরা করার নিয়ম নেই, তাই মন্দিরের ভেতরটা তোমাদের শেয়ার করতে পারলাম না। বাইরে থেকেই তোমাদের যেটুকু পারলাম মন্দিরটা শেয়ার করলাম। এই মন্দিরের মূর্তিটি দেখতে পাচ্ছ, মা নিজের মাথা নিজের হাতে কেটেছিলেন, তো সেইটুকুই দূর থেকে তোমাদের শেয়ার করলাম। তারপরে এসেছি আমরা পোড়ামাটির হাটে। এটা হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ ছিল পোড়ামাটির হাট। তো এখানে মেলা বসেছে এবং বিভিন্ন হাতের কাজের মেলা, যেটা বিষ্ণুপুরের বিখ্যাত সমস্ত হাতের কাজের মেলা বসেছে। তো সেইগুলোই তোমাদের একটু শেয়ার করি, দেখো আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে মেলাটা। আর এখানে এসে ছোটোখাটো কিছু জিনিস আমরা কিনেছিলাম, এইটুকুই আর কি। তো চলো মেলাটা তোমাদের শেয়ার করি।
একশো কুড়ি টাকা দেখুন করবেন।
এরপর আমরা হোটেলে ফিরছি, আর হোটেলে ফেরার পথে আর একটাও কিন্তু আমাদের মেলা চোখে পড়লো।
তোমাদের সামনে ছোট্ট করে একটা বিষ্ণুপুরের ট্যুর শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই বলো। তো চলো আজকের মতো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।